Guliakhali looks even more beautiful when it's raining. যতবার যাই ততবারই ভাল লাগে, বারবার যেতে ইচ্ছা করে। আকাশের মন ভালো না থাকলেও বৃষ্টির মাঝে সমুদ্রের সৌন্দর্য দেখে যে কারো মন ভালো হয়ে যাবে। গরু আর বাছুরটা বৃষ্টি থেকে বাঁচার জন্য শেল্টার খুঁজছে। জেলেরাও ব্যস্ত নিজেদের মাছ ধরার কাজে।
অনেক ইচা মাছ।
এমন সুন্দর জায়গায় যদি দোলনা থাকে তাহলে তার কথাই নেই। কোনো এক ঝড়ে এই গাছগুলো পড়ে গিয়েছিল, এই শেকড় বাকড় থেকে আবার নতুন গাছ উঠবে। প্রকৃতি আসলে খুব অদ্ভুত রকমের সুন্দর। ভাঙা গড়ার খেলায় শেষমেশ কিন্তু প্রকৃতিই জিতে যায়।